আমরা আজকে একটু আত্মা নিয়ে আলোচনা করব যে আত্মা সম্পর্কে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কি বলেছেন, আত্মা কাকে বলে। আমরা যে কোনো একটা জিনিস জানতে চাইলে বা একটা জিনিসকে বুঝতে চাইলে আমাদের প্রথমে সে জিনিসটাকে চারটা প্রশ্ন করতে হবে। একটা হলো ডেফিনিশন, ক্লাসিফিকেশন, প্রেজেন্টিটি, প্রেসক্রিপশন। এই চারটা প্রশ্ন করলে আমরা এর উত্তরটা পেয়ে যাব। কারণ সংজ্ঞা, প্রকারভেদ, অবস্থান, অবস্থিতি ও অর্জন বর্জন। আর আরবিতে বলে তারিফ, সবর, আলামত, এলাজ। আমরা এই চারটা বিষয় জানতে চাইবো। যে কোনো একটা জিনিসের এই চারটা বিষয় জানতে পারলে আমরা এ সম্বন্ধে অবগত হব। আর আত্মাটা হলো যে আমরা আত্মা কাকে বলে, আত্মার প্রকারভেদ, আত্মার অবস্থান অবস্থিতি এবং আত্মার যে অর্জন বর্জনের যে বিষয়াদি রয়েছে। এক্ষেত্রে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে আত্মা হলো জীবদেহের এই যে শক্তি, জীব দেহটাকে যে সঞ্চালন করে, পরিচালনা করে। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে বলেছেন আত্মা হলো আমার আদেশ মাত্র। এক্ষেত্রে আমরা আবার জানতে পারছি যে ফরিদপুরের কুটির মুন্সি সাধক উনি বলেছেন যে ওনার একটা গানে আমরা পাই যে পঞ্চ আত্মা পঞ্চরুহ হিসাবেতে দেখতে পাই, জীবাত্মা জীবিত থাকে পরমাত্মার মরণ নাই রে, পরমাত্মার মরণ নাই। জীবাত্মারই কর্ম লইয়া পরমাত্মা যাই বিলীন হইয়া, জীবাত্মারই কর্ম লইয়া পরমাত্মা যাই বিলীন হইয়া। এই যে উনি বলেছেন এখানে যে পঞ্চ আত্মার একটা সন্ধান পাওয়া গেল। আবার একইভাবে অনুরূপভাবে সাধক বিজয় দাসও বলেছেন যে বিজয় দাস বলেছেন, খুঁজি তোমায় জনমে খেতি অপ্তেজ মরুর ভূমে খুঁজিয়া খুঁজিয়া তোমায় পেলাম না। এখানে খেতি অপ তেজ মরুদ ভূম, এই যে পঞ্চ আত্মা, এখানে একটা পঞ্চ আত্মার সন্ধান পেয়েছি। আমরা যেটা বাংলায় বলি যে আগুন, পানি, মাটি, বাতাস, আকাশ। এখন আমরা আত্মা বলতে বুঝি যে এই দেহটাকে যার ধারা চালিত হয় তাকেই আত্মা বলা যায়। এখন আমরা আত্মাটা হলো জীবদেহের চালিকা শক্তি। আবার আমরা আরেকটা বিষয় জানতে পারি যে আবার পাবনার ঠাকুর অনুকূল চন্দ্র বলেছেন যে আত্মা হচ্ছে জীবদেহের তড়িৎ শক্তি। এখন আমরা আবার জানতে পারি যে বিশ্বের বৃহত্তর দার্শনিক সক্রেটিস বলেছেন যে আত্মা এমন একটা বিষয়, আত্মার অবস্থান জীবদেহের ভিতরেও জীবদেহের বাহিরেও সর্বত্রই আত্মার অবস্থান বিরাজমান। আরও বিভিন্ন উলি আল্লাহ দার্শনিক সাধক অনেকে আত্মা বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। আবার মহাত্মা বলন কাইজি উনিও বলেছেন যে জীবদেহের বিদ্যুৎ শক্তি হলো আত্মা। এখন আমাদের দেহটা মধ্যে যে রক্তের কণিকা থাকে তিন ধরনের, এই রক্ত কণিকার ঘর্ষণে দেহের মধ্যে বিদ্যুৎ উৎপন্ন হয়, আর সেই বিদ্যুৎ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব জায়গায় পৌঁছায়। যে জায়গাটার মধ্যে পৌঁছায় না সেই জায়গাটায় হয় প্যারালাইসিস। কারণ আমরা সমাজে দেখতে পাই যে প্রচলিত আছে অনেক মানুষ যার হাতের সমস্যা, পায়ের সমস্যা, মানে এক একটা অঙ্গ অনেক সময় কাজ করে, সেখানে এই দেহের বিদ্যুৎটা পৌঁছায় না, এই জন্য সেই জায়গাটা হয়ে যায় প্যারালাইসিস। আর আল্লাহ তো বলেছেন যে আত্মা আমার আদেশ নয়। আত্মার অবস্থান পেলাম, আত্মার প্রকারভেদ পেলাম। এখন আমরা যে আত্মার বিষয়ে জানলাম, বোঝা গেল যে আত্মার অবস্থান সর্বত্র বিরাজমান, দেহের মাঝেও আছে, দেহের বাহিরেও আছে। যেমন একটা এক্সাম দেওয়া যায় আত্মার প্রশ্নের ক্ষেত্রে, এক্সাম দেওয়া যায় যে যে দিন কাকে বলে, দিনের আলো কোথায় যায়, দিনের পরে রাত আসে, রাতের পরে আবার দিন, দিনের আলোটা কই যায় রাত্রে, প্রশ্ন হতে পারে। আত্মা তদ্রূপ এরকম, আত্মা সর্বত্র বিরাজমান। আজকে আত্মা নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করলাম। পরবর্তীতে আবার এই দেহের যে দেহ আত্মা মন জ্ঞান, মন নিয়ে একটু আলোচনা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।